আসসালামু আলাইকুম, আপনারা সবাই অবগত রয়েছেন খাদ্যের কিন্তু রিসার্কুলার চলতেছে, আবেদন কয়েকদিনের ভেতরে শেষ হয়ে যাবে। তো এই বিশাল নিয়োগের পরীক্ষা কিন্তু এত সহজ হবে না, আপনারা জানেন। তো সেইভাবে প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি থাকলে লক্ষ লক্ষ প্রার্থী হলেও কোনো অসুবিধা নেই। খাদ্যের পরীক্ষা কিন্তু রিসার্কুলার হলেও আবেদন শেষ হওয়ার পর যে কোনো মুহূর্তে তারিখ দিয়ে দেবে, কারণ দেখেন অন্যান্য নিয়োগের ক্ষেত্রে কিরকম তারা করতেছে। তো যারা ভাববেন দেরিতে হবে তারা কিন্তু ধরা খাবেন, ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে। তো খাদ্যের জন্য আমরা দুটো বই এর আগেও নিয়ে এসেছিলাম, একটি হচ্ছে প্রিলিমিনারি এবং লিখিত একসাথে, এই যে এই বইটি, ঠিক আছে, এটার ভেতরে আপনাদেরকে আমি নিয়ে যাব কি কি আছে দেখতেই পাচ্ছেন। এটা লিখিত এবং প্রিলি লিখেই আছে এক মলাটে, প্রিলিমিনারি এবং লিখিত কোন কোন পদে, উপখাদ্য পরিদর্শক সহকারী, উপখাদ্য পরিদর্শক অফিস সহকারী সহ কি কি আছে দেখাবো। এইটা আরেকটা হচ্ছে মডেল টেস্ট, এই যে এই বইটি, এটাতে দশটি মডেল টেস্ট লিখাই আছে, বাছাইকৃত দু হাজার প্রশ্ন নিয়ে দশটি মডেল টেস্ট, প্রত্যেকটাতেই প্রত্যেকটা মডেল টেস্টে দুশো করে প্রশ্ন, সেই হিসাবে দশটিতে দু হাজার প্রশ্ন বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে। এটা একদম কি বলে শুধু মডেল টেস্ট, এখানে এমসিকিউ আকারে প্রশ্ন দিয়ে চারটা অপশন রয়েছে, চারটা অপশন আর উত্তর। আচ্ছা, এটার ভিতরে নিয়ে যাব এমসিকিউ টাইপের মডেল টেস্ট, এটা এটা তার কিছু নেই, অনলি মডেল টেস্ট। আর এটা হচ্ছে লিখিত, সবকিছু রয়েছে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, লিখিত যেরকম দরকার সব রয়েছে এই দুটো বই। আচ্ছা, এই দুটো বই এর কথা বলি আর একটু, সেটা হচ্ছে যারা এর আগে আপনারা আমাদের এই দুটো বই নিয়েছেন তো তারা নতুন করে নেওয়ার দরকার নেই। আমরা সেই বইটাই কাভারটা চেঞ্জ করেছি, আগে পুরাতন কাভার ছিল অন্যরকম, কাভারটা চেঞ্জ করেছি, আর কিছু বিষয় সামান্য কিছু বিষয় আমরা অ্যাড করেছি, এছাড়া কোনো পরিবর্তন নেই। সুতরাং যারা নিয়েছেন ইতিমধ্যে তারা নতুন করে টাকা খরচ করার কোনো দরকার নেই, ঠিক আছে। তো এই দুটো বই হচ্ছে, যদি আপনি মডেল টেস্টের কথা বলেন দুশো আশি টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ, আর লিখিত এবং প্রিলি যেটা একসাথে এটা হচ্ছে তিনশো ত্রিশ টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ, আর দুটো একত্র নিলে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। হোয়াটসঅ্যাপে যাবেন, এই যে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এর ভেতরে আপনি হোয়াটসঅ্যাপে নক দেবেন, এর আগে পরে ফোন দিলে কিন্তু আমাদেরকে পাবেন না। আবারও বলতেছি দশটা থেকে আটটা পর্যন্ত। তো চলুন এটার ভেতর কি আছে অল্প করে দেখিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়েল, আমরা দুটো বইয়ের সামনে চলে আসলাম। এটা হচ্ছে প্রিলিমিনারি এবং লিখিত একসাথে, আর এটা হচ্ছে দশটি মডেল টেস্ট দু হাজার প্রশ্ন। আচ্ছা, প্রথমে লিখিত বইটা একটু দেখে নিই, যেহেতু এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, সেহেতু গুরুত্বপূর্ণ একটু চুম্বক অংশ দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখতে পাচ্ছেন সুপার সাজেশন লেখা আছে এক মলাটে প্রিলিমিনারি এবং লিখিত, তারপর কোন কোন পদে সেগুলো দেওয়া রয়েছে। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ কমনের নিশ্চয়তা দিচ্ছি। আচ্ছা, ভেতর কি আছে সেটা একটু দেখি। আচ্ছা, ভেতরে দেখুন প্রথমত লিখিত আকারে কিছু আলোচনা রয়েছে, এই আলোচনা থেকে আবার ভেঙে ভেঙে আপনাদের জন্য প্রিলিমিনারি তৈরি করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে এত গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর, প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর দেওয়া রয়েছে, চারটা অপশন নাই। যেহেতু এটা লিখিত এবং প্রিলির প্যাটার্নে, সেহেতু চারটা অপশন পাবেন না, শুধু প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর পাবেন। এইভাবে লিখিত আলোচনা এবং লিখিত প্রশ্নকে পরবর্তীতে ভেঙে ভেঙে এমসিকিউ আকারে না অপশন ছাড়া ভাবে আপনাকে পড়ানো হবে। তারপর দেখুন এখানে আসলে আপনি ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, মানে লিখিত প্যাটার্নে, তারপর সেটাকে ভেঙে ভেঙে এমসিকিউ করা হয়েছে। তারপর দেখুন পিএসসি অন্যান্য পরীক্ষার গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সবসময় সর্বদাই করে সেই সব প্রশ্নগুলো এখানে ইনক্লুড করা হয়েছে। তারপর এই অংশে আসলে পাবেন সাবজেক্টিভ আলোচনা, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সব রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টের শেষে আবার মডেল টেস্ট রয়েছে। মডেল টেস্ট তিনের রেজাল্ট দেখতে পাচ্ছেন। তো এইভাবে সাবজেক্টিভ আলোচনা, তারপর মডেল টেস্ট রয়েছে, ইংরেজি রয়েছে, সাধারণ জ্ঞান রয়েছে, সবই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ইংলিশ শুরু হয়েছে, এরকম ভাবে সাজানো আছে। আচ্ছা, এবার মডেল টেস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই যে মডেল টেস্ট, আসল মডেল টেস্টে তো বেশি কিছু দেখানো নেই। দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর নিয়োগ, বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করে বাছাইকৃত দু হাজার প্রশ্ন নিয়ে সাজানো দশটি মডেল টেস্ট। এই যে দেখতে পাচ্ছেন, একটু ভেতরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মডেল টেস্ট এক, এইভাবে দশটি মডেল টেস্ট রয়েছে। এখানে এক রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে এবং উত্তর, এই যে আনসার, অনেকে আনসার বলেন কোথায় পাবো, এই যে আমরা প্রত্যেকটা পেজের নিচে নিচে আনসার দেওয়া হয়েছে, সঠিক আনসার কোনটা এটা দেওয়া হয়েছে। সুতরাং এইভাবে দশটি মডেল টেস্ট দু হাজার প্রশ্ন পাবেন। তারপর আমরা মডেল টেস্ট দুইটা দেখি। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে মডেল টেস্ট দুই এবং প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করা আছে, যেমন বাংলা, বাংলা সাহিত্য, ব্যাকরণ, ইংরেজি, সাধারণ জ্ঞান, দেখতে পাচ্ছেন ওদিকে সাধারণ জ্ঞানও আছে। মানে প্রত্যেকটা সাবজেক্টে মিলেই দুশো মডেল টেস্ট। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন এই আনসার সহ দেওয়া রয়েছে, সাধারণ জ্ঞান, বিজ্ঞান সবকিছু ভাগ ভাগ করে দেওয়া আছে। মানে সহজ কথায় যা যা দরকার সবই আছে। তারপর আমি আরো কিছু দেখাই। এই যে মডেল টেস্ট ফাইভ, এইভাবে টোটালি দশটি মডেল টেস্ট পাবেন।